অবৈধভাবে ভারতে প্রবেশ করায় দুই শিশু সহ এক মহিলাকে গ্রেপ্তার করে বসিরহাট আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে ধৃত মহিলা ও দুই শিশু অবৈধভাবে স্বরূপনগরের বিধানের সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করছিলেন। আর তখনই কোনো বৈধ নথিপত্র দেখাতে না পারায় দুই শিশু সহ মহিলাকে গ্রেপ্তার করা হয়।
অবৈধভাবে ভারতে প্রবেশ করায় দুই শিশুসহ এক মহিলাকে গ্রেপ্তার করে বসিরহাট আদালতে পাঠালো স্বরূপনগর থানা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে ধৃত মহিলা ও দুই শিশু অবৈধভাবে স্বরূপনগরের বিথারি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। ঠিক সেই সময় বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর দুই শিশুসহ ওই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি ওই মহিলা। তখন তাকে স্বরূপনগর থানার হাতে তুলে দেয় বিএসএফ। আজ ধৃত মহিলা এবং দুই শিশুকে পরবর্তী আইনি পদক্ষেপের জন্য বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানা। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত মহিলার বাড়ি বাংলাদেশের নড়াইলে, তার নাম নাদিয়া খাতুন। স্বরূপনগর থেকে সুকান্ত দাসের report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।